আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো চিনলাম না,
ভাই আমি একটা কোম্পানি থেকে আসছি।
কোম্পানি থেকে?
জি ভাই, কোম্পানি হলো আমাদের চশমা কোম্পানি।
কি কোম্পানি?
চশমা আমরা কোম্পানি থেকে সেল করি আর কি। কারণ আমি গ্রামে আসছি কিছু মানুষকে আমরা চশমা দেওয়ার জন্য।
হ্যাঁ, চশমা দেওয়ার লাগিয়া।
জি ভাই, আপনারা চশমাটা দেখাইলে হয়তো বা আপনার পছন্দ হবে। দেখেন আগে আমার প্রোডাক্টটা দেখেন, আমাদের কোম্পানির চশমাটা আপনি একটু খেয়াল করে একটু লক্ষ্য করে একটু দেখেন কেমন হলো।
চশমাটা তো খুবই সুন্দর ভাই দেখতে। আপনারা এই চায়না কোম্পানি তো ভালো উন্নত মানে জিনিস বানাইলো।
ভাই এক নাম্বার খালি চায়না থেকে আমরা এই চশমাটা আবিষ্কার করছি কিছু মানুষকে আমরা দেওয়ার জন্য বা আমাদের কোম্পানিটা পরিচিত হওয়ার জন্য আমরা কিছু কিছু চশমা মানুষকে দিতেছি আর কি, দেখে দেখে।
তে ভাই দাম কত?
ভাই কি বলেন, একটা চশমা আপনার আমি গিফট করবাম, এই চশমার আমি দাম নেব আপনার কাছ থেকে? ভাই
কোনো টাকা পয়সা লাগতো না, একদম মাংনা।
ভাই কোনো টাকা পয়সা লাগতো না। আপনি গাড়ি চালান তো না, যদি আপনি গাড়ি চালান আপনার একটা চশমার কিন্তু প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বা কোনো সময় দেখা গেছে যে আপনি রাত্রে কোনো জায়গায় ভাড়া নিয়ে গেলেন, হয়তো বা পোকা মাকড় এইটা সেইটা আপনার চোখে পড়তেই পারে,
হ্যাঁ, পরে তো অনেক সমস্যা হবো ভাই।
সমস্যা হয় না। যদি আপনি এই চশমাটা যদি চোখে দেখায় আপনি গাড়ি চালান, তাহলে তো আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
সমস্যা আছে?
না না না।
এই কারণে আপনারা আমি কোম্পানি আমাদের প্রচার জন্য মানে চালার জন্য আপনারা একটি করে চশমা আমরা দেখে দেখে দিতেছি আর কি। ভাই ভাই নতুন কোম্পানি, নতুন কোম্পানি, কোম্পানিটা চালানোর জন্য আর কি আমরা চশমাটা মানে দেখে দেখে দিতেছি।
ও নতুন কোম্পানি। না, চশমাটা খুবই সুন্দর।
ভাই আপনি একটু চক লাগাইয়া যদি দেখেন যে কেমন হয় আর কি।
এটা লাগে একবারে মাংনা, টাকা পয়সা করতে লাগতো না।
ভাই এই ফোন তো মনে আমি পাঁচশো চশমা মানুষের দিতে হয়েছি, পাঁচশো হবে, একটা টাকাও আমি নেই নাই।
হ্যাঁ
কারণ আমাদের কোম্পানি যদি মানুষ যদি একটি করে চশমা দেখায় যদি আমার কোম্পানিটা চিনাইতে পারি, তাহলে অটোমেটিক আমার কোম্পানিটা তারা চলে যাবে এবং কি তাদের ধারাতে আরো দশজন মানুষ তারা নিয়ে যাবে, তা আমার কোম্পানিটা বড় হয়ে গেল।
হ্যাঁ, ও ও বুঝছি বুঝছি ভাই, কোম্পানির প্রচারের লেগা না?
বছরের লাগে ভাই যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমার চশমাটা একটু আপনি ব্যবহার করতে পারেন এবং কি চোখ লাগাইতে পারেন।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার অনেক ধন্যবাদ।
ভাই দেখি আপনার কিরম লাগে।
হুম, ও সেরকম সুন্দর তো
ইস ভাই আপনার একেবারে ডাইরেক্ট নায়ক নায়ক লাগতেছে ভাই চশমাটা দেওয়াতে ভাই, অনেক অনেক ভালো লাগতেছে ভাই না?
ভাই। মাথাটা ঘুরান মারতেছে আস্তে আস্তে, মাথা ঘুরান মারতেছে।
হ্যাঁ এই ভাই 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 এই কাম ভাই।
ভাই একটু খারেন ভাই, ভাই বসেন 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 ভাই, একটু কারণ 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 ভাই বেশি সমস্যা না ভাই।
হ্যাঁ ভাই, বিরাট মোবাইল আছে লগে ভাই।
কি কি আছে ভাই? ভাই চিন্তা করবেন না, আমার চশমাটা কিন্তু অনেক সুন্দর চশমা, বুঝছেন ভাই?
হ্যাঁ।
আপনি কোনো টেনশন করবেন না, আরো কিছু লোক আপনি নিয়ে যাবেন ভাই।
না। হ্যাঁ।
বসেন বসেন, এখানে বসেন ভাই, উল্টে পড়ে যাবেন, বসেন ভাই একটু এভাবে বসে থাকেন, বসে থাকেন।
আচ্ছা। হ্যাঁ।
যাই হোক, সারাদিনের দামটা এখানে হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই।
আপনি একটু বসে থাকেন, আমি আসতেছি। হ্যাঁ, আপনারা আরো চশমা দিব আমি, এভাবে বসে থাকবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
চিন্তা একটা ওই পারলাম, দশ হাজার টাকা যদি গাড়িটা ব্যস্ত তা তো লাভ হইব ভাই। টেনশন করবেন না আপনি, ঠিক আছে?
না।
আশেপাশে তো লোক নাই ভাই, আপনি টেনশন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আইতাছি, ওয়ান টাইম পর আমি আইতাছি, ঠিক আছে ভাই?
আমার বন্ধু কালা। এ লালু না রে, এ লালু, এই বেটা কি হইছে তার?
হ্যাঁ।
আই উঠে সোজা কিসে এমন করছিস কে?
কি কো কিচ্ছু হয়েছে না তো আমার।
তোর গাড়ি কো?
গাড়ি না।
ওর বেটা গাড়ি কোন তো গাড়ি নাই, গাড়ি তো নাই ন।
হ্যাঁ, গাড়ি নাই।
না কেউ কিছু খাওয়াইছে নাকি?
কি জানিতে। হুম হুম।
কোনো কিছু করছ
না।
না? তুই এবার দোকাই দোল পেতাছিস কে? কোনো মাল খাইছিস নাকি হারাম দাদা?
না, মাথাটা কিরম লাগতেছে।
গাড়ি লয়ে এলো, গাড়ি কো? তুই গাড়ি দেখতাছি না। না কোনো মলম পাটিয়ে পাইছে তোরে?
হ্যাঁ।
কেউ কিছু খাওয়াইছে, কোনো কিছু হুঙ্গাইছে?
না, চশমা কিনছিলাম।
তো চশমা কো?
চশমা তো এনে আছেন, চোখ আছেন।
ও বুঝছি, তোমারে মালে পাইছে, মলম পাটিয়ে পাইছে, চশমার মধ্যে ফিলিং করাম করিয়া তোমার গাড়িটা লয়ে গেছে। যা মোবাইল টোবাইল তো কোনো কিছু নাই, সব লয়ে গেছে গা,
মাথা। হ্যাঁ,
কোনো কিছু তো নাই, সব নিছে গা।
মাথা ঘুরাইতেছে।
আচ্ছা চল দিয়ে আমি আগে তোরে ডাক্তার লয়ে যাই, বাদে দেখতাছি তোর গাড়ি কি হয়েছে। আহ আহ।